उन्नीस सौ सैंतालीस से विभाजन के समय से बसाई गई शरणार्थी कॉलोनियां।
আগামী দুই বছরের মধ্যে দিল্লি থেকে সব বাংলাদেশিদের বিতাড়িত করতে চায় ভারত সরকার। এমনকি রোহিঙ্গাদের হাত থেকেও দিল্লিকে মুক্ত করতে চায় বিজেপি, এমন মন্তব্য করেছেন দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর এমনটা হলে পরম বন্ধু Hasina কে আরও কিছুদিন কাছে রাখতে পারবেন নরেন্দ্র Modi. গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে তড়িঘড়ি করে প্রভুদেশ ভারতে পালিয়ে যান স্বৈরাচার Hasina. এরপর থেকে সেখানেই অবস্থান করছেন তিনি। কিছুদিন আগে তার ভিসার মেয়াদ বাড়ানো হয়েছে, তবে এটা কবে, কখন, কিভাবে বাড়ানো হয়েছে সেই সম্পর্কে কিছুই জানায়নি Modi প্রশাসন। তবে Hasina র পতনের পর থেকেই বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কে টানাপোড়েন চলছে। প্রায় সময় বিজেপির কেন্দ্রীয় নেতারা বাংলাদেশ নিয়ে বিরূপ মন্তব্য করছেন। এদিকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ভারতের রাজধানী দিল্লিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিধানসভা নির্বাচন, যেখানে মূল লড়াই হবে রাজ্যটির বর্তমান ক্ষমতাসীন দল আম আদমি পার্টির সঙ্গে ভারতীয় জনতা পার্টি বিজেপির। আর আসন্ন এই নির্বাচনকে ঘিরে সরগরম হয়ে উঠেছে দিল্লির রাজনীতি। এমন অবস্থায় নির্বাচনে বিজেপি জিতলে দুই বছরের মধ্যে দিল্লিকে বাংলাদেশি মুক্ত করার ঘোষণা দিয়েছেন দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইয়ের কাছে অমিত শাহ অভিযোগ করেছেন, অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের ভোটের কারণে এতদিন নির্বাচনে জিতেছে আম আদমি পার্টি। তবে এবার বিজেপি জয়ী হলে অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের হাত থেকে দিল্লিকে মুক্ত করবেন তিনি। কারণ তার ধারণা, আম আদমি পার্টির কারণে অবৈধ বাংলাদেশিরা স্কুল মন্দিরের সামনে মদের দোকান খুলে তরুণ প্রজন্মকে নষ্ট করছে। তবে এবারই প্রথম নয়, বাংলাদেশ নিয়ে নানা রকম কটূক্তিমূলক বক্তব্য করতে দেখা গেছে বিজেপির আরো বেশ কয়েকজন নেতাকে। এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ Hasina, এমনটা দাবি করেছেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারীও। এছাড়াও ভারত বাংলাদেশ সৃষ্টি করেছে বলেও মন্তব্য করেছেন তিনি। আওয়ামী লীগকে পুনর্বাসন করতে না পেরে তারা যেন পাগল হয়ে গেছেন। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।